Hello guys, Assalamualaikum, welcome back to my channel Mister Russell's vlog. আশা করি আপনারা যে জাত ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ যে জাত ভালো আছি। আর দেখা ভিডিওটা মূলত একটা ভিডিও করলাম সচেতনমূলক ভিডিও। একটা গাড়ি, একটা বাস, ট্রাক বা পিক আপ যাও হয়, কিভাবে অনেকগুলা বাস নিয়ে যা, বাস নিয়ে যাওয়ার বালা কথা, বাসের কোনো কন্ট্রোলিং নাই। গাড়ি এক জায়গা ও যে বাস লইয়া যার ঠিক আছে, গাড়ির ফিটনেসও নাই, বুঝছেন নি? ফিটনেসবিহীন একটা গাড়ি কিভাবে অত বাস লইয়া যায়, না তার আছে লুকিং গ্লাস। আমি তো অনেক সময় ধরে পিছন টেনে আমি তারে হরন দিলাম, কিন্তু হরেরও না। গাড়ির এক সাইডে দিয়ে বাস যার, এক সাইডে দিয়ে গাড়ি যার। তো ওই ধরনের খাস টেনে বেশিরভাগ দুর্ঘটনা হয়, বড় বড় দুর্ঘটনা হয়, মানুষ পর্যন্ত স্পট ডেটও হয়ে যায় ও ধরনের ড্রাইভার, ও ধরনের ফিটনেসবিহীন গাড়ির কারণে। আর মূলত এইগুলা কেউ দেখে না, এই প্রশাসনে তা দেখতো না। প্রশাসনে দেখবো কোন জায়গায় বাইকও দুইজন উঠি গেছে, কোন জায়গাত বাইকও রং পার্কিং করে দিছে, মানে বাইক তারা বাইকও চকুত লাগে সবসময়। আর অন্যান্য গাড়ির যে ফিটনেস নাই, কিচ্ছু নাই, এটা কোনো সময় তারা খেয়াল রাখে না, মানে এটা খোয়ার মতো না, বা সব তারা জ্বালা হইলো বাইকের লগে। প্রশাসনিক বাই সকলের দৃষ্টি আকর্ষণ করছে আপনার যে এইরকম গাড়ি তো তো মালবাহী গাড়ি একটা আছে, মালবাহী গাড়িতে মাল নেই সমস্যা নাই। একটা রোড কি পরিমাণ এরকম গাড়ি চললে, মানে এরকম ফিটনেস পিন গাড়ি চললে, আর এই গাড়ি তো দিলে এরকম মাল, মানে ডেঞ্জারাস সব মাল, ওই যে বাসগুলা গাড়ি হয়, আর বাস হয়তো ক্যামেরা দেখা যান না, কিন্তু বাসের অনেক লম্বা হয়ে গেছে গাছ। অনেক সময় গাড়ি একটু এদিক সেদিক হইলে বাস আর একটা গাড়ির সাইডে দিয়ে আইব দুই, তখন দেখবা যে একটা গরু দুই লাই, ওই যে গরু আইছে আমার গাড়ির ওখানে, তো আমি খুবই রিক্সে পার হয়েছি। তো আসলে ভিডিওটা কারণে দ্বারা সচেতনমূলক ভিডিও, আপনারা সবাই শেয়ার করবা, লাইক দিবা, আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ভিডিওটা দেখলে আপনারা এটা জিনিস একটু খেয়াল রাখবা, এটা জিনিসও যে অন্যান্য গাড়ি দিলে ফিটনেস থাকে তাইলে ঠিক আছে, নক লোড করি নক সমস্যা, ফিটনেস নাই গাড়ি তো এরকম রিক্সি জিনিস দেওয়া আমার কাছে বালা মনে হন না।
দরিও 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 দরিও
ভিডিওটা সবাই লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। Thank you.
যে দেখি হ্যাঁ রিক্স তো টার্নিং কর মাঝে।